আবারও ঠিক জোর হাত করে তোমাদের কাছে অনুরোধ করতেছি, please October, November, December, January, February, এই কয়টা মাস 18 বছর কষ্ট করছো, মায়ের খাইছো, জেলে গেছো, বাড়িঘর ভেঙে দিছে, হাইসাল ভেঙে দিছে, হাড়ি বাতি ভেঙে দিছে, মা বোনকে নির্যাতন করছে। এই যে কষ্টটার প্রতিশোধ তোমাদেরকে নিতে হবে এই 4 মাস কাজ করে। এই যে দাঁড়াও, এই যে কষ্ট, এই কষ্টটাকে জেদে রূপান্তরিত করো, জেদ করে নামো যে 18 বছর কষ্ট করছি, এই 4 মাস কষ্ট করে বিএনপির ভোট যত পারা যায় মুড়ির মতো ফুটাবো, তাহলেই আমাদের জয় নিশ্চিত। তাছাড়া কিন্তু ভয় একটা বিরাট আছে, এটা খেয়াল রেখে তোমরা তোমাদের কাজ করো। চায়ের দোকানে বসে গল্প করলে বলে রাজনীতি চেঞ্জ হয়ে গেছে। ওই যে কও না জেনজি, জেনজিরা কিন্তু এটা আমি আসার পর থেকে স্লোগান দিও না, স্লোগান দিও না, ওরা কোন স্লোগানে বিশ্বাস করে না, ওরা বিশ্বাস করে তুমি কি করবে। জামাতের মতো না হলেও জামাতের কাছাকাছি যেতে আবার নির্বাচন করার জন্য কাজ করতে হবে, কাজ না করলে হবে না। এবার মনে করো পেয়ে গেছি, ধানের শীষ পেয়ে গেছি, আমার কাম হয়ে গেছে, এত সহজ না। ওরা মসজিদ দখল করছে, ওরা স্কুল দখল করছে, ওরা মাদ্রাসা দখল করছে, ওরা কোন জায়গায় নেই। নিজেদের অবস্থানটা বুঝতে হবে। আমি কিন্তু বুঝি যে এই ইলেকশন খুব সহজ হবে না, তাও আবার আমার বুড়া বয়সের ইলেকশন। দলের কমান্ড যারা মানে না, কমান্ড ব্রেক করে যারা লাফালাফি করে, তাদেরকে পরিহার করতে হবে। তাদের সাথে যারা সমাজ সমাজ করবা তারাই কিন্তু দলের বিরুদ্ধে চলে যাবে। এটা খেয়াল রাখতে হবে তোমাদের, যদি জামাতের সাথে সেই পরিবারে লড়াই দিতে চাও। আর যদি না দেওয়া অমক ভাই, হ্যাঁ ভাই ঠিকই করছেন ভাই, আপনি তো ঠিক, আর সব খারাপ, যদি যাও পাশে, তাহলে দলের কোনো লাভ হবে না, তোমারও লাভ হবে না, তুমিও ক্ষতি।